আহ, ও মা গো, মরে গেলাম গো, প্লিজ আর না, আমি সহ্য করতে পারছি না, প্লিজ আর না।
Yeah, 'cause, uh, from my side, it's, it's very noticeable, actually, but yeah.
কিন্তু আমার কথা ওনার কান অব্দি যাচ্ছে না মনে হয়। উনি ওনার মতো আমাকে ভোগ করতে লাগলেন। আমি ব্যথা সহ্য করতে না পেরে কান্না করে দিলাম।
But so far, nobody been telling me about it.
আমি কান্না করতেছি আর উনি ওনার মতো কাজ করতে লাগলেন।
I guess maybe that's just me. Because, you know, when you're outside and the lights are, like, you know, they're natural, you don't really, uh, notice any difference.
আমার কান্না তার কাছে তুচ্ছ। প্রায় দশ মিনিট পর উনি আমাকে ছেড়ে দিলেন। আমাকে ছেড়ে দিয়ে আমার চুল মুষ্টিবদ্ধ করে ধরলেন এবং ওনার ঠোঁট জোড়া আমার ঠোঁটে ডুবিয়ে দিলেন।
But when you when you come in,
আমার একদম অসহ্য লাগতেছে।
I mean, when you're working here for quite a while,
কিছুক্ষণ পর উনি আমাকে ছেড়ে দিয়ে ওয়াশরুমে চলে গেলেন।
if it's not your session, it's not your, if it's not your first session, you don't really notice that.
আমি বিছানা থেকে আস্তে আস্তে ওঠার চেষ্টা করতেছি, কিন্তু সারা শরীরে অনেক ব্যথা হচ্ছে, যার কারণে সহজে বিছানা থেকে উঠতে পারতেছি না।
But uh, when you come out, <clears throat> come in here for the first time from the natural light,
অনেক কষ্টে উঠে বসলাম। আস্তে আস্তে বিছানা থেকে নেমে পড়লাম। বিছানা থেকে নেমে পড়ে বিছানার দিকে তাকিয়ে দেখি সাদা চাদরের উপর লাল দাগ স্পষ্ট দেখা যাচ্ছে, তার মানে ব্লিডিং হয়েছিল।
to as they're lucky spotting Galancio.
আজকে আমি বৈধ ধর্ষণ হলাম। শুনে অবাক হচ্ছেন তাই তো?
Bragging
আসলে কথাটা ঠিক, আমি বৈধ ধর্ষণ হলাম।
on Gambler, who? Excuse me?
আমার বাবা মা ওনার সাথে আমাকে আজকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে, কারণ ওনার প্রচুর টাকা পয়সা ধন সম্পদ আছে, আর আমরা গরিব।
three X on a two. Oh, Crystal. Uh, well, Crystal, uh, shout out to you, though.
আরো গরিব বাবা মা কখনো চায় না তার মেয়ে গরিব ঘরে গিয়ে সংসার করুক।
Oh, wow. Ladies and gentlemen, this is number one.
তারা চায় তার মেয়েকে বড় ঘরে বিয়ে দিতে।
Joking on that is the crazy time, of course.
আমার সাথেও ঠিক তেমনই হয়েছে, তার ব্যতিক্রম না।
And let's all figure out what we're gonna get at the Crazy Time World.
কিন্তু বিয়েতে একদম মত ছিল না। আমি ওনাকে বললাম, আপনাকে তৃপ্তি দেওয়ার মতো এখনো আমার সময় হয়নি, প্লিজ আপনি অপেক্ষা করুন।
Follow me.
কিন্তু উনি আমার কোনো কথা শোনেন না। আমার সব কথা উপেক্ষা করে উনি ওনার তৃপ্তিটা মিটিয়ে নিলেন। কিন্তু একবারও চিন্তা করলো না আমার কি হবে।
Welcome, everybody. This is the Crazy Time, biggest wheel in the universe.
হঠাৎ করে ওয়াশরুমের দরজা খোলার শব্দ পেয়ে পেছনে তাকিয়ে দেখি উনি ওয়াশরুম থেকে Fresh হয়ে বেরিয়ে এলেন। আমি চট করে বিছানার উপর থেকে চাদরটা নিয়ে আমার সারা শরীর ঢেকে নিলাম, কারণ আমার শরীরে কোনো কাপড় ছিল না।
Decision time is all yours, so feel free to pick up your flapper. That's green, blue, or yellow. If you would not do that in time, it will be picked up randomly for you, so
এ তো দেখতেছি একদম লজ্জাবতী লাজুকলতা। একটু আগে তো সব দেখে নিয়েছি, এখন ঢেকে রাখার কি আছে?
hope you made the right decision. two hundred X on the line, enjoy.
ছি, আমি কখনো কল্পনাও করতে পারিনি আমার জীবন সঙ্গী ততটা নিচু মনের মানুষ হবে। আর আপনার মুখ থেকে এসব কথা কিভাবে বেরিয়ে আসে আমি সেটাই ভাবতেছি।
বেশি রকম বকবক না করে সবকিছু খোলো, আমি দেখব।
আপনার মতো বেয়াদব মানুষকে আমি কখনোই জীবন সঙ্গী হিসেবে মেনে নেব না। যে স্বামী তার বউকে বোঝার চেষ্টা করে না, সে আবার কিসের স্বামী?
Whoa, this time we're gonna
স্বামী বউকে একটু সময় দিতে পারে না, সে আবার কিসের স্বামী? যে স্বামী বউকে সম্মান করতে পারে না, সে আবার কিসের স্বামী?
কুত্তার বাচ্চা, আমি কি তোকে একবার রচনা বলেছিলাম যে আমি তোকে বউ হিসেবে মেনে নিয়েছি?
try that six hundred X on the line, enjoy.
আমি ওনার মুখ থেকে এরকম কথা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। সত্যি এখন আমার খুব কষ্ট হচ্ছে। যখন উনি আমার সাথে শারীরিক সম্পর্ক করেছিলেন তখন যতটা না কষ্ট হচ্ছে, তার থেকে এখন বেশি কষ্ট হচ্ছে ওনার কথা শুনে।
Woohoo! That's a three hundred X for the yellow flapper, twenty-five X for the blue, and ten X for the green.
আমার কপাল এতই দুঃখ যে আজকে বাসর রাতে স্বামীর মুখ থেকে এইরকম কথা শুনতে হবে কখনো কল্পনাও করিনি।
Congratulations for six point five thousand people, twenty-two thousand viewers in total.
আসলে গরিব মানুষ কখনোই সুখী হতে পারে না, তাদেরকে সব সময় দুঃখের মাঝে সময় কাটাতে হয়।
Great job on that. Whoa, That was, uh, that was, that was very, very impressive, actually.
এইভাবে এখানে দাঁড়িয়ে না থেকে fresh হয়ে এসে ফ্লোরে শুয়ে পড়ো, বিছানায় আসার চেষ্টা করবি না।
That was absolutely beast level impressive.
আমি শুধু রোবটের মতো দাঁড়িয়ে আছি আর নির্বাক হয়ে ওনার কথাগুলো শুনতেছি। উনি কিছু না বলে চুপচাপ বিছানায় গিয়ে শুয়ে পড়লেন।
Oh my. <laughs> three hundred X on the yellow flapper.
আমি দৌড়ে বাথরুমে চলে গেলাম।
Here we go.
শাওয়ারটা ছেড়ে দিয়ে নিচে ফ্লোরে বসে পড়লাম।
Not the top multiplier of the day, actually, but anyways, getting hundred X out of a pachinko and two hundred X, excuse me, three hundred X on Crazy Time is very, very cool.
আমি অনেক জোরে জোরে কান্না করতেছি, কিন্তু আমার কান্না এই চার দেয়ালের ভেতরে রয়ে যাচ্ছে, বাইরে যাচ্ছে না। গরিব হয়ে কি ভুল করেছিলাম যার কারণে আজকে এই শাস্তি পাচ্ছি আমি?
Yeah, somebody's been saying that,
কেন গরিব মানুষদের সবসময় কষ্ট সহ্য করতে হয়?
well, man, it cannot be two impressive sessions in a row.
মুখ বুজে সব কিছু সহ্য করে নিতে হয় কেন?
Well, well, I don't know what you actually consider an impressive session, but
গরিব মানুষের কোনো স্বাধীনতা নেই, কারণ টাকার কাছে বন্দী হয়ে থাকতে হয় বড় লোকদের কাছে, যার প্রমাণ আমি নিজেই।
so far it's going uh, way above average. Uh, two point seven thousand people win this time's Geek with the top eight over there is brand new.
আজকে আমার বাবা আমার টাকা পয়সা নাই তাই লোভে আমাকে বিক্রি করে দিলেন একটা বড়লোক জানোয়ারের কাছে, যে মানুষটা কিনা কাউকে সম্মান দিতে পারে না।
Great job on that, of course, and we keep on moving. Yeah, previous Crazy Time's been ten X, twenty-five X, and three hundred X from left to right on all the flappers.
অনেকক্ষণ থেকে শাওয়ারের নিচে পানিতে ভিজে কাক ভেজা হয়ে গেছি একদম।
Let's go.
এখন প্রচুর ঠান্ডা লাগতেছে, ঠান্ডায় গা কাঁপতেছে এখন।
Been a bad run for me uh, this month. No copycat, hopefully.
তাই আর সেখানে থাকতে পারলাম না, সেখান থেকে বেরিয়ে আসলাম। কিন্তু বেরিয়ে এসে পড়লাম মহা ঝামেলায়।
This uh, session is your redemption.
এখন তো বিছানায় শুতে পারবো না, ফ্লোরে শুয়ে থাকতে হবে।
ten X on a one.
কিছু উপায় না পেয়ে বিছানা থেকে একটা বালিশ নিয়ে নিচে ফ্লোরে শুয়ে পড়লাম।
Ladies and gentlemen, we don't have any ones anymore. It's either ten, two, five, or ten.
ফ্লোরে শুয়ে পড়ে পড়লাম আর এক মহা ঝামেলায়।
ten, two, five, or ten.
Floor এতটাই ঠান্ডা, ঠান্ডায় সারা শরীর কাঁপতে লাগলো, কিন্তু কিছু করার নেই, গুটিসুটি হয়ে ওখানেই শুয়ে থাকলাম।
Wow, I was... Stop. Well, we're getting a ten X. In fact, out of a number one, ladies and gentlemen, here we go with that.
কোনো কিছু উপায় না পেয়ে ওখানেই গুটিসুটি হয়ে শুয়ে পড়লাম।
Thanks for your top style multiplier. We do have number ten over here, not a one.
কিন্তু ঘুম আসতেছে না। অনেক চেষ্টা করতেছি ঘুমানোর, ঠান্ডার জন্য হইতে পারতেছি না।
Great job for the winners. Congratulations. Uh, I wanted a new computer, and now I can buy it.
ঠান্ডায় সারা শরীর কাঁপতে লাগলো।
Oh, what kind of computer you wanted?
কাঁপতে কাঁপতে কখন যে ঘুমিয়ে পড়েছি সেটা নিজেও জানি না।
Actually, I was thinking to... I'm a bodybuilder, Mister Host.
সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, নিজেকে বিছানায় আবিষ্কার করলাম।
Oh. Huh.
আমি বেশ বড়সড় অবাক হয়ে গেলাম।
Looks like, um...
ব্যাপার কি, আমি এখানে কিভাবে?
we got here at least two bodybuilders, right?
আর গতকাল রাতে শরীরে যে ব্যথা অনুভব করেছিলাম সেটা এখন অনেকটাই কমে গেছে।
<laughs> Okay. Good luck to you, ladies and gentlemen. Enjoy.
ব্যাপার কি?
Uh, I'm joking on that, of course. Uh, it's a three X on a five.
কথাগুলো ভাবতে ভাবতে বিছানা থেকে নেমে পড়লাম। হঠাৎ করে চোখ আটকে গেল রুমে থাকা আয়নার দিকে।
Well, how do you think how much I weigh?
আমি নিজেকে দেখে বেশ চমকে গেলাম, কারণ গতকাল রাতে আমার শরীরে শুধু একটা চাদর ছিল, কিন্তু আজকে একটা জামা আর পাজামা পরলোকে।
Like, I'm one meter eighty-five centimeters. And how do you think what's,
তাহলে কি উনি? না না, এরকম হতেই পারে না।
what's my mass? But anyways, that's a heartbreaking number one, ladies and gentlemen.
এইভাবে আয়নার সামনে বসে থেকে নিজের রূপ দেখতে কি আপনাকে আমি বিয়ে করে নিয়েছি?
That's a heartbreaking number one.
হঠাৎ করে কড়া গলায় ওনার আওয়াজ শুনতে পেলাম।
That's a heartbreaking number one. Uh, great job for all the winners. We do have here now three point one thousand people winners.
পেছনে ঘুরে দেখি উনি দাঁড়িয়ে আছেন অনেকটা রাগী লুক নিয়ে।
Casino Floor with the top eight over there. seventy-six kilos.
আমি কিছু না বলে চুপচাপ মাথা নিচু করে ওখানেই বসে আছি, কোনো জবাব দিচ্ছি না।
No. No. <laughs> Not seventy.
এই মেয়ে, কথা কানে যাচ্ছে না নাকি?
But you've been pretty close, Kako. You've been very close.
আসলে একটা প্রশ্ন জিজ্ঞেস করতাম, উত্তর দিবেন?
তোকে তো আমি মেরে ফেলবো।
Uh, here we go, ladies and gentlemen. Well, there's so many people in the chat.
আমি কি বলতেছি আর উল্টা আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করতেছিস, তাই না?
Yo, I cannot actually figure out anything out of it, ladies and gentlemen.
আমি আর কিছু না বলে চুপচাপ মাথা নিচু করে ওখানেই চোখের পানি ফেলতে লাগলাম।
Yeah, Safi has a lot of a lot of job to do. <laughs> It's two X on Pachinko, ladies and gentlemen.
হায় রে Jibon!
ছোট বাচ্চাদের মতো কান্না না করে তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে নিচে চলে যা।
Um,
আর শোন, আমি তোকে বিছানা নিয়ে এসেছিলাম কারণ একা একা ঘুম আসছিল না।
uh, sixty-eight point two kilos. Yeah, that was, that's very close. That's very close, actually.
তারপর কালকে রাতে আবার বেশ ঠান্ডা পড়েছিল, তাই তোকে জড়িয়ে ধরে ঘুমিয়েছিলাম।
Yeah, I'm about six. I'm I'm sixty-nine, seventy kilos, which is not that good.
কথাটা বলেই উনি রুম থেকে চলে গেলেন।
It's coin flip.
যাই হোক, নিজের মনকে এখন একটু হলেও সান্ত্বনা দেওয়া যাবে। তার স্বামী হওয়ার যোগ্যতা না থাকলেও তার কোলবালিশ হওয়ার যোগ্যতা আছে।
Ladies and gentlemen, we're here for half of my session. Already managed to get a three hundred X, a hundred X out of uh,
এটা ভেবেই মুখে এক চিলতে হাসি ফুটে উঠল আর আয়নার সামনে বসে না থেকে উঠে ওয়াশরুমে চলে গেলাম।
cash and a hundred X on refreshing moment.
Washroom থেকে Fresh হয়ে বেরিয়ে এসে দেখি একটা ফুটফুটে কিউটের ডিব্বা সুন্দর একটা ছেলে আমাদের রুমের বিছানার উপর বসে আছে।
Uh, nine X and a three, and hopefully a nice and juicy result will follow. Good luck.
আমাকে দেখে নায়কের স্টাইলে মুখে একটা বাঁকা হাসি দিল। বুঝলাম না এত অ্যাটিটিউড কিসের। এই যে মিস্টার, আপনি কে?
এই যে মেয়ে, নিজের স্বামীকে চিনতে ভুল হচ্ছে? এটা কেমন বউ, এটা কেমন বউ করে আনলাম রে বাবা, যে নিজের স্বামীকে চিনতে পারে না।
I checked the wrong <laughs> information.
ওরে বাপরে, ছেলেকে দেখে মনে হচ্ছে দশ বছরের উপরে হবে না, কিন্তু তার যে কথার style, ওর কথা শুনে যেটা বুঝলাম, সময় তো আমার মজা করার মতো কেউ।
Anyways, let's go. What color is three hundred X? It's been uh, the yellow one.
আচ্ছা স্বামী, তাহলে গতকাল রাতে আপনি কোথায় ছিলেন আমাকে একা রেখে?
আমার আম্মুর সাথে ছিলাম।
<laughs>
এই বাবু, তুমি এত হাসতেছো কেন?
Hello, everybody joining in
আমাকে দেখে কি তোমার জোকার মনে হয়?
বাপরে, আমি তো বাবু, তাহলে তুমি আমার কি?
and being here for the very start of my session.
আমিও তোমার বাবু এবং তোমার স্বামী, তোমার হাজব্যান্ড।
Saddam Green can move on.
ও বউ, চলো নিচে যাব, কিছু খেয়ে নেবো, ক্ষুধা লাগছে, তোমাকে ছাড়া যেতে ইচ্ছে করতেছে না।
Well, uh, guys, no worries on that. We're pretty much gonna be having a lot of great multis throughout the day.
হায় আল্লাহ, এই ছেলে দেখছি আমি মনে হয় আর বাঁচবো না এই ছেলের কথা শুনে।
I'm pretty sure that it's gonna be so. That's a two X on a two, it's four X already here, ladies and gentlemen.
কি পাকনামো করে কথা বলে রে বাবা, আমার মাথা মনে হয় ব্যথা করতেছে।
Uh, it was pretty close for that pachinko, and four point four thousand people winning this time another number two.
আমার চোখের সামনে সরিষার ক্ষেত দেখতে পাচ্ছি।
Great job on that, of course. Ladies and gentlemen, new spins on the way already, and
এই যে পিচ্চি, এসব কি বলো?
আমাকে পিচ্চি বলবে না, কারণ আমি তোমার স্বামী।
don't miss your chance to take part.
আর একটা কথা হচ্ছে না, এখন চলো নিচে যাব, খাবো।
তারপর পিচ্চি ছেলেটার হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো নিচে। নিচে গিয়ে আমি বড় মাপের অবাক। রাতে তো সবার সাথে পরিচিত হইনি, তেমন কথা হয়নি। গিয়ে দেখি আমার গন্ডার স্বামীটা আগে ভাগেই বসে আছে খাবার টেবিলে।
A two.
আমাকে একবার ডাক দিলে কি হতো?
Yeah, crazy time paid out three hundred X on the yellow flapper.
এই তো আমি আমার বউকে নিয়ে এসেছি, আমাদের জায়গা ছেড়ে দাও, আমি আমার বউয়ের কোলে বসে খাবো।
Yellow flapper, ladies and gentlemen.
পিচ্চি ছেলেটির কথা শুনে সবাই হা হা করে হাসতে লাগলো। আমি বেশ লজ্জায় পড়ে গেলাম, কারণ এইখানে সবাই অপরিচিত মানুষ, কাউকে আমি চিনি না।
Because a lot of people are asking about that. That's the number five, and we're sliding through that pack, and number five's hitting this time.
তারপর দেখি আমার গন্ডার স্বামীর ওইখানে একটা চেয়ার ফাঁকা।
That's a five X, and we have in here pretty much, pretty much five thousand people hitting for the number five.
পিচ্চি ছেলেটা আমার হাত ধরে টেনে নিয়ে গিয়ে ওইখানে বসিয়ে দিল এবং পিচ্চিটা আমার কোলে বসে পড়ল।
What a lovely coincidence that. Great job for the winners. And we're heading forward, ladies and gentlemen.
এই যে বউ, আমাকে এখন খাবার খেয়ে দাও, আর তুমিও খাও, আমিও তোমাকে তুলে খাওয়াবো, তুমি আমাকে তুলে খাওয়াবে।
Let's keep on going. You can all you can imagine, even though I have a big chat screen, oh my, oh my. Always next to the top slot.
হায় হায়, এই পিচ্চি ছেলে এইসব শিখলো কোথা থেকে?
Not always, no, Adil, but yeah, for the previous spins, we've actually been
আর এত বুদ্ধি কিভাবে আসে? হায় আল্লাহ!
having uh, the neighbor spots.
সবাই শুধু পিচ্চির কাণ্ড দেখে হাসতেছে, কিন্তু কেউ কিছু বলতেছে না।
Not all the time, but yeah, but the majority of times.
সবার সামনে কিছু বলতে পারতেছি না, অনেক লজ্জা লাগতেছে।
two X on a one. So far, we had only uh, top slot multipliers on numbers that's been hitting.
পিচ্চিটা একটা খাবার প্লেট আমার হাতে ধরিয়ে দিল। আমি চুপচাপ খাবারগুলো পিচ্চির মুখে তুলে দিতে লাগলাম।
Looking for some bonus rounds coming in with the top slot also, and that's the number two uh, over there next, and our next winning spot at the same.
পিচ্চিটাও আমার মুখে খাবার তুলে দিতে লাগলো। আমাদের এরকম কাণ্ড দেখে সবাই শুধু মুচকি মুচকি হাসতেছে, কেউ কিছু বলতেছে না।
Merry Christmas. Merry Christmas, Joyce. Merry Christmas.
আমার স্বামী পাশে বসে খেয়ে যাচ্ছে, আমার দিকে তাকাচ্ছেও না।
So we have in here four point eight five thousand people.
মনটা চাচ্ছে কোলে তুলে একটা আছাড় মেরে কোমর ভেঙে ফেলি।
Domenico with the top eight over there. Congratulations. And uh, we keep on moving.
এইভাবে খাওয়া দাওয়ার পালাটা শেষ হয়ে গেল।
Uh, biggest one for today is apparently two thousand X on Crazy Town.
সবাই ড্রয়িং রুমে বসে পড়লো আর আড্ডা দিতে লাগলো। আমাদের খাওয়া শেষ হতে পিচ্চিটা আমার হাত ধরে টানতে টানতে ড্রয়িং রুমে নিয়ে গেল এবং এখানে বসিয়ে দিয়ে সে আমার কোলে বসে পড়ল।
But for the past twenty-four hours, as far as I know, Sophie, it's been three point five thousand on cash hunt with a seven X top slot multiplier.
কারো কপালে যেন এমন স্বামী না জুটে যে সবসময় বউয়ের কোলে বসে থাকে, বউকে একটু কোলে নেয় না।
And uh, let's go. Where are you from? I'm from Los Santos, LeMayor. Los Santos. You know that such a place?
তো সবাই এখন বলো, আমার বউকে কেমন লাগে? সবার কাছে তার ব্যবহার আচরণ।
Uh, my previous working place was um, Los Santos Customs.
একজন বয়স্ক মহিলা বলতে লাগলো,
Joke, you know that I'm from Latvia, of course.
তোর বউর আচার আচরণ তুই ভালো জানিস।
Oh, is that R twenty, please?
তোর বউ তো আর আমাদের সাথে সংসার করবে না, তোর সাথে সংসার করে।
Yay! That's a ten times multiplier, ladies and gentlemen, which is হবে, তাই তুই তোর বউকে তোর মনের মতো করে সাজিয়ে নিস।
twenty X with
এই বুড়ি, কথা মুখ সামলিয়ে সামলিয়ে বলবি, আমার বউ হয় বুঝেছিস তো? এরকম কটু কথা বলতে পারিস না।
তুই আমাকে বুড়ি বলছিস? সেটা যদি আমার ছেলে জানতে পারে তাহলে তোকে কি করবে একটু ভেবে দেখেছিস?
Here we go. Los Angeles. No, that was Los Santos. Have you ever heard of Los Santos?
তাহলে তুই আমার বউকে কটু কথা শোনালি কি জন্য?
I, I'm sure that out of pretty much twelve thousand people, there's been somebody, at least one person, that heard about Los Santos.
বলেই এই পিচ্চিটা কান্না করতে লাগলো। ওর কান্না দেখে সবাই হাসতে হাসতে শেষ। আমি আর নিজেকে ধরে রাখতে পারবো না, আমিও হেসে দিলাম। আমি কিছু বলতে পারতেছি না, কারণ ও লজ্জার একটা ব্যাপার আছে।
Los Santos International Airport? Uh, no, no, no. I was working in Los Santos Customs, you know.
আমি এখানে কাউকে চিনি না।
I was tuning cars, bro.
হঠাৎ করে উনি জানি কোথা থেকে চলে আসলেন আর পিচ্চিটার কান ধরে আমার কোল থেকে নামিয়ে নিলেন।
Cars my passion.
আমি অনেকটাই অবাক হলাম।
Yeah, I'm joking, of course. I was, I'm from uh, Latvia.
আমার সাথে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে ওনার দিকে।
Uh, well, probably you do not know. Yeah, nowadays people do know much better
এসব কি হচ্ছে এখানে?
কি হচ্ছে মানে?
where's Los Santos uh, rather than Latvia.
আমি আমার বউয়ের সাথে গল্প করতেছি, তুই এখানে কি জন্য?
I would agree on that, absolutely. That's the number five in here now, ladies and gentlemen.
ওরে বাপরে, পিচ্চি দেখতেছি ওনার সাথে সে রেগে আছে।
We're having here a five X for five thousand people. That's Lynn with the top eight over there. Great job on that, of course.
গল্প করতেছিলে ভালো কথা, কিন্তু এরকম সবার সাথে রাগারাগি করতেছিস কি জন্য?
Uh, here we go.
দেখ ভালো হবে না বলতেছি, আমার বউয়ের সামনে তুই আমাকে এভাবে কান ধরতে পারিস না।
I'm from Los Santos. Oh, Taddy, probably seen you over there.
আমার মান সম্মান বলতে কিছু আছে বুঝছিস? তুই আমাকে ছেড়ে দে, নয়তো আমি তোকে।
What's your favorite car in Los Santos?
পিচ্চির কথা শুনে সবাই অনেক জোরে জোরে হা হা করে হাসতে লাগলো।
<laughs>
তারপর উনি পিচ্চি বরের সাথে যেটা করলেন,
And I'm from Vinewood. Oh, Kako. I
এই তোর আবার কিসের মান সম্মান রে? এখনো তুই বিছানায় হিসু করে দিস, তোর আবার মান সম্মান।
দেখ ভালো হবে না বলতেছি, তুই আমার বউয়ের সামনে আমাকে পচাতে পারিস না।
আরে ছোট বাচ্চা তো, ছেড়ে দিন, ব্যথা পাবে।
Yeah, 'cause uh, from my side, it's, it's very noticeable, actually.
আমি আর চুপ থাকতে পারলাম না, হঠাৎ করে মুখ ফসকে কথাটা বেরিয়ে গেল।
But yeah.
তুই তো দেখলি আমার বউ আমাকে কত ভালোবাসে, তাই তুই আমার থেকে দূরে থাকবি, আর আমার বউয়ের থেকেও।
So far, nobody been telling me about it. I guess maybe that's just me. Because, you know, when you're outside and the lights are, like, you know, they're natural, you don't really uh, notice any difference.
এখন বক বক চুপ কর। নতুন বউ যেহেতু আমাদের বাড়ির, তাই সবার সাথে ওকে পরিচয় করলে দেয়া আমাদের কর্তব্য।
But when you when you come in, I mean, when you're working here for quite a while,
আর সেটা না করে এখানে কি শুরু হয়েছে? সবাই তো অনেক মজা পাচ্ছ, কিন্তু ওর একটু অবস্থা খেয়াল করেছো?
if it's not your session, it's not, if it's not your first session, you don't really notice that.
লজ্জা পাচ্ছে।
But yeah,
এখানে কার কে কি হয় সেটা তো সে জানে না।
when you come out, <clears throat> come in here for the first time from the natural light
ওনার এরকম কথা শুনে সবাই চুপ হয়ে গেলেন। বৃদ্ধা মহিলা আমাকে ওনার কাছে বসিয়ে নিলেন।
এটা তোমার আজ থেকে নিজের বাড়ি, আর যেটা ছেড়ে এসেছো সেটা ক্ষণস্থায়ী ছিল।
to as they're lucky spotting Galancio.
তোমার এটা সারা জীবনের জন্য স্থায়ী। এটা প্রতিটা মেয়ের ক্ষেত্রেই হয়, শুধু তোমার না।
Bragging
হয়তো তুমি কাউকে চেনো না, তাই তোমার লজ্জা লাগতেছে, কিন্তু যখন দু একদিন চলে যাবে না, তখন তুমি তোমার বাড়ির কথা ভুলে গিয়ে এই বাড়ির কথাই সব সময় তোমার মাথায় ঘুরপাক খাবে।
on Gambler, who? Excuse me, three X on the two. Oh, Crystal. Uh, well, Crystal, uh, shout out to you, though. Oh, wow.
দেখে নিও, কখনো কোথাও গিয়ে শান্তিতে থাকবে না, কারণ সব সময় তোমার এই বাড়ির কথাটাই মনে পড়বে।
Ladies and gentlemen, this is number one. Joking on that is the Crazy Time, of course. And let's all figure out what we're gonna get at the Crazy Time World.
আমি কিছু না বলে চুপচাপ ওনার কথা বলা শুনতেছি।
আমি তোমার সতী, মানে দাদা শাশুড়ি।
Follow me.
তোমার বজ্জাত বরটা তুমি যখন ছিল না তখন সব সময় আমাকে বউ বউ বলে ডাকতো। সেই হিসেবে এখন থেকে আমি তোমার।
আমি আর চোখে ওনার দিকে তাকিয়ে রইলাম।
Welcome, everybody.
দেখি উনি চোখগুলো বড় বড় করে আমাদের দিকে তাকিয়ে আছে।
This is the Crazy Time, biggest wheel in the universe.
আর আমার বাঁ পাশে যে বসে আছে সে হলো তোমার শাশুড়ি, মানে তোমার মা।
The session time is all So feel free to pick up your flapper.
আমি উঠে গিয়ে ওনার পা ধরে সালাম করলাম।
That's green, blue, or yellow. If you would not do that in time, it will be picked up randomly for you.
আরে মা, তোমার স্থান আমার বুকে সবসময়, কারণ আমার কোনো মেয়ে নেই, একটাই ছেলে।
So
আজ থেকে তুমি আমার মেয়ে, আর মেয়ে আর মায়ের সম্পর্ক কেমন হয় তুমি হয়তো সেটা জানো, তোমাকে নতুন করে কিছু বলতে হবে না।
hope you made the right decision. two hundred X on the line. Enjoy.
উনি আমাকে তুলে ওনার পাশে বসিয়ে নিয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন।
আর আমার ডান পাশে নিচে বসে আছে সে হলো তোমার ছোট মা।
আমি উঠে গিয়ে ওনার পা ধরে সালাম করে নিলাম।
আমারও কিন্তু কোনো মেয়ে নেই, আজ থেকে তুমি এই বাড়ির মেয়ে।
Whoa, this time we're gonna
আমাকে ধরে উনি ওনার পাশে বসিয়ে নিলেন এবং মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন।
আর তোমার শ্বশুর বাবা আর তোমার ছোট বাবা অফিসে চলে গেছে।
tie that six hundred X on the line.
নাস্তা করে রাতে আসলে দেখতে পারবে তারা কেমন মনের মানুষ।
Enjoy.
আমার এমন মনে হচ্ছে আমি মনে হয় অনেক সৌভাগ্যবতী, যার কারণে এরকম একটা পরিবার আমি পেলাম। আমি তো ভেবেছিলাম বড় লোকেরা অনেক অহংকারী হয়, হয়তো আমাকে কাজের বুয়া করে রেখে দিবে, কিন্তু সেখানে আমি এই বাড়ির মেয়ের পরিচয় পাচ্ছি।
Well, that's a three hundred X for the yellow flapper, twenty-five X for the blue, and ten X for the green.
সত্যিই অবাক লাগতেছে আমার।
আর তোমার দাদা শ্বশুর, সে আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে পরপারে।
Congratulations for six point five thousand people, twenty-two thousand viewers on the top here in the game.
এতটাই খারাপ যে আমাকে সঙ্গে করে নিয়ে গেল না।
Great job on that.
এই যে বহু, তোমাকে কতদিন বারণ করছি যে এসব কথা তুলবা না, আমার খারাপ লাগে।
Whoa, that was, uh, that was, that was very, very impressive, actually.
কথাটা বলে উনি দাদি শাশুড়ির কাছে গিয়ে বসে পড়লেন এবং তাদের শাশুড়ির মাথাটা ওনার বুকে চেপে ধরলেন।
That was absolutely beast level impressive.
হ, আমাকে তো মনে থাকবে না, কারণ আমি তো কারো মনের মতো না, আমাকে তো কেউ ভালোবাসে না।
Oh my. <laughs> three hundred X on the yellow flapper. Here we go. Not the top multiplier of the day, actually, but anyways, getting
হঠাৎ করে অনেক জোরে চিৎকার দিয়ে কথাটা বলল পিচ্চি।
কে বলেছে আমি আমার ছোট জামাইটাকে কখনো কি ছেড়ে থাকতে পারি?
hundred X out of a pachinko and two hundred X, excuse me, three hundred X on Crazy Town is very, very cool.
আয়, আমার কাছে চলে আয়।
Yeah, somebody's been saying that,
কই, এতক্ষণ তো মনে পড়ে নাই আমার কথা?
well, man, it cannot be two impressive sessions in a row.
যখন আমার বউয়ের সাথে সবার পরিচয় করে দিতেছো তখন তো আমার কথা মনে পড়লো না তোমার।
Well, well, I don't know what you actually consider an impressive session, but
থাক, তোকে আর পাগলামো করতে হবে না, আমি তোর পরিচয় করিয়ে দিচ্ছি।
আমাকে আর কারোর সাথে পরিচয় করে দিতে হবে না, আমি আমার বউয়ের সাথে নিজে নিজেই পরিচিত হয়ে নেব।
so far it's going uh, way above average. Uh, two point seven thousand people win this time's Geek with the top eight over there is Grand Theme.
অনেক আড্ডা হলো, এখন যাও যে যার মতো রেস্ট করো।
Great job with that, of course, and we keep on moving. Yeah, previous Crazy Time's been ten X, twenty-five X, and three hundred X from left to right on all the flappers.
কথাটা বলে মা আর ছোট মা ওখান থেকে চলে গেলেন, দাদি ওখান থেকে চলে গেলেন, আর আমরা এখানে তিনজন আছি, পিচ্চি, আমি আর আমার গন্ডার স্বামী।
Let's go. Been a bad run for me uh, this month.
চলো বউ, আমরা আমাদের রুমে চলে যাই।
No copycat, hopefully.
আমি ওনার দিকে তাকিয়ে দেখি চোখ দুটো বড় বড় করে পিচ্চির দিকে তাকিয়ে আছে।
This uh, session is your redemption.
আমিও আর কি এত বড় সুযোগ হাতছাড়া করতে চাই, তাই আমিও পিচ্চির হাত ধরে ওর রুমে চলে যেতে থাকলাম।
ten X on a one. Ladies and gentlemen, we don't have any ones anymore.
ওনাকে দেখিয়ে দেখিয়ে পেছনে তাকিয়ে দেখি উনি রাগে লুচির মতো ফুলে উঠেছে।
It's either ten, two, five, or ten. ten, two, five, or ten.
এদিকে পিচ্চি আমার হাত ধরে টানতে টানতে নিয়ে যেতে লাগলো।
Wow, that was small. Stop. Well, we're getting a ten X.
আমি পেছনে তাকিয়ে দেখি উনি রাগে গজগজ করতে করতে ওনার রুমে চলে গেলেন।
In fact, out of a number one, ladies and gentlemen, here we go with that.
ব্যাপারটা কি বুঝলাম না, এত জেলাস হওয়ার কি আছে?
Thanks for your top slot multiplier. We do have number ten over here, not a one.
চলো বউ, এখন ludo খেলবো।
Great job for the winners.
আচ্ছা বলো তো, বড় বউ কি কি করে?
Congratulations. Uh, I wanted a new computer and Now I can buy it.
গল্প বলে লুডো খেলে একে অন্যকে খাবার তুলে খাওয়াই এটাই।
Oh, what kind of computer you want it? Actually, I was thinking to...
যাই হোক, বাঁচালেন।
I'm a bodybuilder, Mister Gold.
অন্য কথা হয়তো জানে না, তাহলে যে কি হতো আল্লাহই ভালো জানে।
Oh. Huh. Looks like, um...
তারপর আমরা দুজন লুডো খেলতে থাকলাম।
we got here at least two bodybuilders, right?
ludo খেলতে খেলতে এক পর্যায়ে পিচ্চি আমার কোলে শুয়ে পড়লো।
<laughs> Okay.
বেশ কিছুক্ষণ পর খেয়াল করলাম পিচ্চি ঘুমিয়ে পড়েছে।
Good luck to you, ladies and gentlemen. Enjoy.
হয়তো এটা ওর ঘুমানোর সময়, তাই ঘুম ধরেছে।
Uh, I'm joking on that, of course.
আমি ওর মাথাটা আমার কোল থেকে আমার একটা বালিশের উপর রেখে একটা চাদর গায়ে দিয়ে Room থেকে বেরিয়ে আসলাম।
Uh, it's a three X on a five. Well, how do you think how much I weigh?
দেখি বুইড়া খাটাস কি করতেছে। পা টিপে টিপে হাঁটতে লাগলাম।
Like, I'm one meter eighty-five centimeters.
আস্তে করে দরজা ফাঁক করে দেখি উনি শুয়ে শুয়ে game খেলতেছেন।
And how do you think what's,
তাই আস্তে আস্তে রুমের ভেতরে প্রবেশ করে দরজাটা বন্ধ করে দিলাম।
what's my mass? But anyways, that's a heartbreaking number one, ladies and gentlemen.
আমি গিয়ে বিছানা থেকে একটা বালিশ আর একটা চাদর নিয়ে নিচে শুয়ে পড়লাম।
That's a heartbreaking number one.
কি হচ্ছে এগুলো এখানে?
That's a heartbreaking number one. Uh, great job for all the winners.
আমার খুব ক্লান্ত লাগতেছে, তাই শুয়ে পড়লাম।
We do have here now three point one thousand people winning Casino Pro with the top eight over
কেন, কিছু বলবেন?
ক্লান্ত লাগছে তো বিছানায় এসে বিছানায় শুয়ে পড়ুন।
there. seventy-six kilos.
আমি বিছানায় শুয়ে পড়লে তো আপনার বিছানা নোংরা হয়ে যাবে, কারণ আপনি তো চান না আমি আপনার বিছানায় ঘুমিয়ে থাকি।
No. <laughs> No. Not seventy-six. But you've been pretty close, Kako. You've been very close.
আপনার বিছানায় আমার তো কোনো অধিকার নেই।
বেশি রকম বকবক না করে যেটা বলতেছি সেটাই করেন, নয়তো মাথায় রাগ উঠে গেলে কি করবো সেটা নিজেও জানি না।
Uh, here we go, ladies and gentlemen. Well, there's so many people on the chat. Yo, I cannot actually figure out anything out of it, ladies and gentlemen.
দেখেন, আমি নিচেই ঠিক আছি, আপনি game খেলেন, আমি রেস্ট করি।
Yeah, Safi has a lot of a lot of job to do. <laughs> It's two X on Pachinko, ladies and gentlemen.
হঠাৎ করে উনি বিছানা থেকে নেমে এসে আমাকে কোলে তুলে নিলেন আর বিছানার উপর ধপাস করে আমাকে ফেলে দিলেন।
Um, <laughs> uh, sixty-eight point two kilos.
ও বাবা গো, মা go, তোমার মেয়ের কোমর গেল go, তোমার মেয়ে আর দাঁড়াতে পারবে না।
Yeah, was, that's very close. That's very close, actually. Yeah, I'm about six. I'm, I'm sixty-nine, seventy kilos, which is not that good.
এই আপনি কি মানুষ নাকি জানোয়ার? এইভাবে কেউ কাউকে বিছানায় ফেলে দেয়?
Square play.
আমার তো কোমরটাই চলে গেছে, এখন কি হবে?
আমার কথা না শুনলে এইরকম পরিণতিই হবে সবসময়।
Ladies and gentlemen, we're here for half of my session. We already managed to get a three hundred X, a hundred X out of uh,
আপনি কে যে আপনার কথা শুনতে হবে? উফ, আমার কোমরটা গেল।
আমি কে তাই তো? আচ্ছা প্রমাণ দিচ্ছি আমি কে।
Cash Link, and a hundred X out of Pachinko.
হঠাৎ করে উনি আমার উপর শুয়ে পড়লেন এবং আমার হাত দুটো বিছানার উপর ওনার হাত দুটো দিয়ে চেপে ধরলেন।
Uh, nine X and a three, and hopefully a nice and juicy result will follow. Good luck.
এসব কি হচ্ছে? আমি ব্যথা পাচ্ছি, সরেন আমার উপর থেকে। কিন্তু কে শুনে কার কথা? উনি আস্তে আস্তে ওনার ঠোঁট দুটো আমার ঠোঁটের নিকটে নিয়ে আসতে লাগলেন। না, এরকম কিছুই করবেন না। আমি এত করে কথা বলতে চাই, কিন্তু আমার কথা ওনার কান অব্দি পৌঁছাচ্ছে না।
I checked the wrong <laughs> information. Anyways, let's go. What color three hundred X?
গাধা, গন্ডার, বানর, হাতি, কুত্তা, বিড়াল, ইঁদুর কোথাকার।
It's been uh, the
গালি দেওয়া শেষ হয়েছে নাকি আরো বাকি আছে?
yellow one.
ওরে বাবা, আমার মনের কথা কি করে উনি বুঝতে পারলেন যে আমি ওনাকে গালি দিচ্ছি? আস্তে আস্তে ক্রমাগত উনি আমার ঠোঁট দুটো ওনার ঠোঁট দিয়ে আবদ্ধ করে নিল। আমার কেমন জানি অন্যরকম একটা শিহরণ বয়ে যেতে লাগলো।
Hello, everybody joining in and being here for from the very start of my session.
হঠাৎ করে উনি আমার ঠোঁটে কামড় বসিয়ে দিলেন। এইটা কিন্তু একদম ঠিক না, কাজটা ঠিক করলেন না।
Set on green can move on.
আমার মনে হচ্ছে আমি কাজটা ঠিক করেছি, কারণ এতক্ষণ তো দেখতেছিলাম কি কি করতেছিলেন, তাই একটু প্রতিশোধ নেওয়ার চেষ্টা করলাম।
Well, uh, there's no reason now. We're pretty much gonna be having a lot of great multis throughout the day.
এই যে mister, আমাকে বলবেন আমি কি এমন ভুল কাজ করেছি যার জন্য আপনি আমাকে শাস্তি দিতেছেন?
I'm pretty sure that it's gonna be so. That's a two X on a two, is four X already here, ladies and gentlemen.
আপনি কি এখনো দেখেছেন বরকে একা রেখে বউ দেবরের সাথে কি লুডো খেলে?
Uh, I was pretty close to that Pachinko, and four point four thousand people winning this time out of a number two.
বউ বউ করতেছেন, আপনি তো আমাকে বউয়ের অধিকার দেন নাই, তো ওটা বাদ দেন।
Great job on that, of course. Ladies and gentlemen, new spins on the way already, and don't miss your chance to take part.
আমার যেটা ইচ্ছা সেটাই করব, আপনার যেটা ইচ্ছা সেটাই করেন।
ওকে, আমার যেটা খুশি সেটাই করব।
কথাটা বলে উনি আবার আমাকে অনেক শক্ত করে জড়িয়ে ধরে বিছানায় শুয়ে পড়লেন। আমি বুড়ো কুচকে ওনার দিকে অবাক নয়নে তাকিয়ে আছি। এগুলো কি হচ্ছে?
আপনি আমাকে কি বলেছিলেন ভেবে দেখুন কথাটা। আমার যেটা ইচ্ছে করে সেটাই করব। এখন আমার বউকে জড়িয়ে ধরে শুয়ে থাকতে ইচ্ছে করতেছে, তাই আমি শুয়ে পড়লাম।
A two.
সমস্যা?
Yeah, crazy time paid out three hundred X on the yellow flapper.
ছাত্রা ছেলে কোথাকার, যা দূর হও আমার চোখের সামনে থেকে বলতেছি। আমার ঠোঁট ফেটে রক্ত বের হচ্ছে আর আমি মজা নিচ্ছে।
<laughs>
Yellow flapper, ladies and gentlemen.
একদম হাসবে না বলে দিচ্ছি, আমাকে ছেড়ে দিন, আমি উঠবো।
Because a lot of people are asking about that. That's the number five, and we're sliding through that pack, and number five's hitting this time.
আমি মানা করছি নাকি? পারলে উঠে চলে যাও।
এই যে মিস্টার, একবার আপনি, একবার তুই, একবার তুমি, এসব কি হচ্ছে বলেন?
That's a five X, and we have in here pretty much, pretty much five thousand people who came from number five.
আমার যেটা খুশি আমি সেটা বলবো।
What a lovely coincidence that. Great job for the winners.
ওকে, তাহলে আমিও যেটা খুশি সেটাই বলবো, সমস্যা নেই।
We're heading forward, ladies and gentlemen. Let's keep on going.
এখন আমাকে ছেড়ে দেন, উঠতে হবে, আপনার সাথে শুয়ে থাকতে পারবো না।
You cannot even imagine, even though I have a big chat screen. Oh my, oh my. Always next to the top slot.
তাহলে কি পিচ্চির সাথে শুতে চাচ্ছ?
Not always though, Adil, but yeah, for the previous spins, we actually been
অবশ্যই, কারণ সে আমার পিচ্চি বর আর সে আমাকে অনেক অনেক আদর করে, আপনার মতো না।
having the neighbor spots. Not all the time, but yeah, but in majority of times.
কি?